এক ব্যক্তির ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন করে এবং ঠিকানা পরিবর্তন করে নিজের ছবি বসিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠল অন্য এক ব্যক্তির বিরুদ্ধে। ফলে আসল ভোটার যিনি তার ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে বলে অভিযোগ। Gaighata ব্লকের সুটিয়া তেঘরিয়া এলাকায় 119 নম্বর বুথের পরিমল দাস Gaighata ব্লক অফিসে লিখিত অভিযোগ জানায় যে তার নাম তোলবার জন্য। এজন্য ভুতুড়ে কাণ্ড কারখানা। দীর্ঘ 10 বছরের ওপর বারবার তিনি ভোট দিতে যাচ্ছেন, কিন্তু ফিরে আসছেন ভোট না দিয়েই। অনেক জায়গায় দৌড়ঝাঁপ করলেও তার ভোট আদৌ কোথায় আছে তিনি জানতে পারেননি। দিনমজুর হবার কারণে তিনি অফিস কাছারির ব্যাপারটা বোঝেন না, অন্যের ওপরই ভরসা করতে হয়। বাড়ির আর সবার ভোটার লিস্টের নাম থাকলেও তার নাম অজ্ঞাত কারণে বাদ যায় Gaighata পঞ্চায়েত সমিতির অন্তর্গত সুটিয়া গ্রাম পঞ্চায়েতের সুটিয়া তেঘরিয়া 119 নম্বর বুথ থেকে। এরপর তিনি 2 সপ্তাহ আগে স্থানীয় অনলাইনে গিয়ে চেক করলে দেখতে পান তার নাম, বাবার নাম, ভোটার I card number একই রয়েছে বারাসাত লোকসভার অন্তর্গত রাজারহাট নিউ টাউন বিধানসভার 102 নম্বর বুথে। ওই বুথের ভোটার তালিকায় ক্রমিক নাম্বার 413-তে তার নাম রয়েছে। পরিমলবাবু জানান তিনি কখনোই স্থানান্তরের আবেদন করেননি, তথাপি কেন তার নাম ওই তালিকায় উঠল কস্মিনকালেও তার কোনো আত্মীয়ের বাড়ি ওই অঞ্চলে নেই। এরপরে তিনি Gaighata থানা এবং Gaighata পঞ্চায়েত সমিতির বিডিওর কাছে লিখিত অভিযোগ জানান। সোমবার বিকেলে তাকে কাগজপত্র নিয়ে বিডিও অফিসে যাবার জন্য বলা হয়। অভিযোগকারী পরিমল দাস কি বলছেন শুনবো।
ভোটার কার্ড থেকে, voter list থেকে আপনার নামটা বাদ গেছে, এইটা কতদিন হলো এবং কবে আপনি ধরতে পেরেছিলেন এবং তারপরে কী করলেন?
আমি এখান থেকে 10 বছর আগে একটা ভোটের সময় ভোট দিতে যাই আমি আমাদের স্কুলে, বিষ্ণুপুর প্রাইমারি স্কুলে। ভোট দিতে গেলে আমাকে ভোট দিতে দেওয়া হয় না, বলে কি না যে তোমার ভোটার লিস্টে নাম নেই, ভোট দেওয়া হবে না। আমি ভোট না দিতে পারে চলে আসি। আর এই অবস্থায় থাকে। এবার মোটামুটি আমি এখানকার লোকাল লোকের কাছে যেয়ে আমি ব্যাপারটা বলি, বলার পরে তারা বলল যে অমুক যেখানে ভোট চলে গেছে, ও না ভোট চলে গেছে এটা আমি জানি না, কিন্তু এটা নিয়ে আমি খুব ছোটাছুটি করেছিলাম, কিন্তু কোনো রকম সমস্যার সমাধান করতে পারিনি। পরে আমি একজন আমার রিলেটিভের কাছে বলি, সে বললে আমাকে হচ্ছে সাইবারে নিয়ে যায়, নিয়ে যেয়ে এই আধার কার্ডের সঙ্গে এ করে একটা ইয়ে বের করে। তখন আমি জানতে পারি যে
ভোটার কার্ড থেকে ওইটা বের করে যে কোথায় কী আছে।
হ্যাঁ, এবার তখন আমি বুঝতে পারলাম যে কলকাতা রাজারহাট নিউ টাউন ভোটটা কে নিয়ে গেছে ট্রান্সফার করে।
হুম।
আর তারপরে আমি লোকাল নেতা, লোকাল লোকজনের কাছে বললাম, বললে ওরা বললো কিনা যে কলকাতা রাজারহাট যেয়ে ওটা তোমাকে ট্রান্সফার করে নিয়ে আসতে হবে। আর আমি গরিব মানুষ, আবার আমি যাবো কী করে, চিনবো কী করে, আমি তো সেইভাবে বুঝি না, আমি যাইও নি, ওইভাবে পড়ে আছে।
তারপরে এর আগে যে ভোটটা এসেছিলো, এই ভোটের সময় আবার ভোট দিতে গেছিলাম আমি, আমাকে ভোট দিতে দেওয়া হয়নি। তারপরে আমি লোকজনের ধরাচড়া করে আমি সাইবার ক্যাফে যেয়ে একটা ডকুমেন্টস তুলি এর থেকে। ওই ডকুমেন্টস তোলার পরে আমি বুঝতে পারলাম কে এই ব্যাপারটা করেছে।
তারপরে আপনি কি আবেদন করেছিলেন?
তারপরে আমি অনেকবার আবেদন করেছিলাম, আবেদন করলে কোনো সমস্যার সমাধান হয়নি।
হুম। কোথায় আবেদন করেছিলেন?
আমি আবেদন করেছিলাম অনলাইনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ,
তাই এখন আপনি কোথায় আবেদন করলেন যে এই যে এইটা ধরা পড়েছে বলে?
এটা আমি আবেদন করেছি, আমি একটা লিখিত জমা দিয়েছি Gaighata থানাতে, আমি একটা লিখিত অভিযোগ জমা করেছি।
কোথায়?
তারপরে বিডিও অফিসে একটা লিখিত অভিযোগ জমা করেছি।
তো সেখান থেকে কোনো কি আপনার সুরাহা পেলেন?
না, এখনও পর্যন্ত কিছু বুঝতে পারিনি আমি।
তারা ডেকেছেন?
হ্যাঁ, দেখেছে, আমাকে ডেকেছে আজকে।
আজকে ডেকেছেন।
হ্যাঁ
আপনাদের অন্যান্য ভোটার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সবার ভোটার আছে, আমার বাবা মা সবার ভোটার আছে। ও হ্যাঁ, শুধু আমারটা নেই।
কিন্তু আপনারটাই শুধু নেই।
আমাদের জন্মস্থান এখানেই।
আপনার নাম কি?
আমার নাম পরিমল দাস, বাবার নাম দুলাল দাস।
বাবার নাম? আর এই জায়গাটার নামটা কি?
তেঘরিয়া।
সরকারের কাছে কি আপনার কি আবেদন আছে?
সরকারের কাছে এটাই আবেদন আমার, আমি এদেশের নাগরিক, আমার জন্য সঠিকটা আমি যেন ঠিক আবার সঠিকভাবে ভোটটা দিতে পারি।
পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবার আগেই কেন এমন উদ্ভুতুড়ে কাণ্ডকারখানা ঘটছে? এদেশের নাগরিক হওয়া সত্ত্বেও কেন তিনি ভোট দিতে পারবেন না? পরিমলবাবু সরকারের কাছে আবেদন করেছেন অতি শীঘ্রই সুটিয়ার তেঘরিয়া বুথে তার ভোটের ব্যবস্থা করা হোক। এই বিষয়ে Gaighata তৃণমূল নেতা অভিজিৎ বিশ্বাস নির্বাচন কমিশনের গাফিলতিকেই দায়ী করেছেন। কি বলছেন তৃণমূল নেতা অভিজিৎ বিশ্বাস, শুনবো।
দেখুন, বলার বিষয় তো একটাই, সেটা হচ্ছে যে সারা ভারতবর্ষের বুকে নির্বাচন কমিশনকে নিয়ে ব্যাপক অভিযোগ উঠছে। আপনারা দেখলেন এই গত 2-3 দিন আগে রাহুল গান্ধী একটা সাংবাদিক সম্মেলন করে তিনি কিছু প্রুফ দিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে একই ঠিকানায় প্রচুর মানুষের ভোটার তালিকায় নাম রয়েছে, যেখানে ঠিকানাবিহীন প্রচুর নাম রয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাধারণ সম্পাদক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা বারবার অভিযোগ করেছেন যে এরকমভাবে একই এপিক কার্ডে বিভিন্ন লোকের নাম ঢুকিয়ে নির্বাচন কমিশন ভোটিং যে সিস্টেমটা, সেই সিস্টেমটাকে মেলাইন করার চেষ্টা করছে এবং এখানে BJP র লোকজনরা যাতে আমাদের এখানে লোকসভা বিধানসভায় এসে ভোট দিতে পারে তার একটা অপচেষ্টা হচ্ছে। আপনি যেটা অভিযোগ করছেন সেটা যদি সত্যি সত্যি হয়ে থাকে তাহলে এটাই প্রমাণ করে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করে যেটা বারবার বলার চেষ্টা করছেন সেটা সঠিক।
এটা তো তারই প্রমাণ যে একই এপিক কার্ডে বিভিন্ন লোকের নাম, নাম্বারে বিভিন্ন লোকের নাম রয়েছে, সেখানে বাইরের থেকে লোক ঢুকিয়ে সেখানে ভোট বাক্স ভরার চেষ্টা, আর কিছুই নয়। কিন্তু আমরা আগে এই অভিযোগ আমরা আগেও পেয়েছি।
এর কিন্তু হ্যাঁ, প্রশাসনিক কর্তাদের বিরুদ্ধে অভিযোগটা করছে।
সেটা অভিযোগ যার বিরুদ্ধেই হোক, নির্বাচন কমিশনটা তো তাদের মতো করেই কাজ করে, সেটা তো কোনো মুখ্যমন্ত্রী কিংবা কোনো দলের আনুগত্য তারা চলে না।
আপনারা
বিষয়টা হচ্ছে আমরা যেটা বারবার বলতে চাচ্ছি আমাদের দলীয় নেতৃত্ব, মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন আমাদের দলের নেতারা, আপনার এই অভিযোগ সেটাই প্রমাণ করে।
আপনি কি বিডিওর সঙ্গে কথা বলবেন যাতে তার ব্যবস্থাটা হয়?
অবশ্যই এখনো আমাদের কাছে উনি আসেননি, যদি উনি আসেন তাহলে আমরা অবশ্যই তার পাশে দাঁড়াবো এবং আমি আপনাদের মাধ্যমেই তাকে বলতে চাইছি যে আপনি কাগজপত্র নিয়ে আসুন, আমরা এর সঠিক যাতে তদন্ত হয় অবশ্যই আপনার পাশে দাঁড়াবো।
এই বিষয়ে গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার বলেন, অভিযোগ পেয়েছি, ওনাকে আসতে বলা হয়েছে, ৮ নম্বর ফর্ম ফিল আপ করে জমা দেবেন। কি বলছেন বিডিও নীলাদ্রি সরকার, শুনবো।
পরিমল দাস নামে এক ব্যক্তি অভিযোগ করেছেন যে তার ভোটার কার্ডটা কোনো কারণবশত শিফটিং হয়ে গেছে রাজারহাটে। ওনাকে আমরা ডেকেছি অফিসে। উনি একটা 8 নম্বর ফর্ম জেনারেট করবেন, সেই জন্য ওনাকে ডাকা হয়েছে। উনি 8 নম্বর ফর্ম জেনারেট করলে ওইটাকে আমরা এনকোয়ারি করে দেখে নেবো কী অসুবিধা হয়েছে।
উনি যে একটা অভিযোগ করছে যে ওনার কার্ডটাই নিউ টাউনের রাজারহাটের এক ব্যক্তি সে ব্যবহার করছে বাংলাদেশে।
হ্যাঁ, সেটা আমরা এনকোয়ারি করে দেখবো। এটা এখন সে বিষয়ে আমরা বলতে পারবো না নিউ টাউনে গেছে না কী হয়েছে। উনি এটা জানিয়েছেন, ওনাকে আমরা ডেকেছি, ওনার কাগজপত্র নিয়ে আসতে বলেছি। আসলে আমরা এনকোয়ারি করে দেখে ওনার কার্ডটা যদি ওনার অভিযোগটা সঠিক থাকে যে ওনার কার্ডটা শিফটিং হয়ে গেছে, আমরা ট্রান্সফার করে এখানে করে দেবো এবং সেটার এগেনস্টে একটা 7 নম্বর ফর্ম যেটা ডিলিশন হবে সেটাও জেনারেট করে দেবো, যেটা রাজারহাট ওখান থেকে ইয়ারও করে দেবো।
কবে অভিযোগ করেছে আপনি?
ফ্রাইডে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।